আপনি কি জানেন, শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি ছিলেন এক রহস্যময় শক্তির আধার। তিনি কখনো রাধার প্রেমিক, তিনি কখনো কুরুক্ষেত্রের কূটনৈতিক, কখনো গোপীদের হৃদয়ের চেতনা। কিন্তু আমরা কি সত্যিই তাকে চিনি? শুধু গল্প শুনে নয়, তার জীবন, লীলা এবং অন্তর্জ্ঞান জানলে আমাদের মন ও জীবন উভয়ই আলোকিত হবে। কিন্তু শ্রীকৃষ্ণ সম্পর্কে এমন অনেক বিষয় আছে যা আজও মানুষ জানে না বা বুঝতে চায় না। আজ আমরা জানব শ্রীকৃষ্ণের সেই গুপ্ত তত্ত্ব, যেটি শুধু ধর্মীয় নয়, বরং দর্শনের, আত্মজ্ঞান ও মানবিকতার চরম সীমা। মথুরার কারাগারে কৃষ্ণ জন্ম নেন এক গভীর রাতে, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। দেবকী ও বসুদেবের সন্তান হলেও জন্মের পরই তাকে নিয়ে যাওয়া হয় গোকুলে, যশোদা ও নন্দের ঘরে। তার জন্ম কেবলমাত্র দৈব ঘটনা নয়, এ ছিল এক সময় নির্ধারিত পরিকল্পনার অংশ। কিন্তু প্রশ্ন জাগে, কেন জন্ম হলো কারাগারে? এই পৃথিবীর প্রতিটি অবতার নির্দিষ্ট কারণেই আসেন। কৃষ্ণ এসেছিলেন অধর্ম নাশের জন্য। তিনি শুধু রাজ্য উদ্ধার করেননি, মানুষের চিন্তাভাবনাকেও পাল্টে দিয়েছেন ভালোবাসা, লীলা এবং জ্ঞান দ্বারা। শ্রীকৃষ্ণের শৈশব কাটে গোকুলে। তিনি তখন শুধুই এক শিশু, কিন্তু তার প্রতিটি কাজ ছিল এক অলৌকিক মহাসূত্র। তিনি কালীয়নাগ দমন করলেন, তিনি গোবর্ধন পর্বত তুললেন একটি আঙ্গুলে, তিনি মা যশোদার কাছে দুধের জন্য কাঁদলেন, আবার সেই তিনিই ব্রহ্মাকে মায়ার জালে ফাঁসালেন। তার সাথে এক অলৌকিক সম্পর্ক গড়ে ওঠে গোপীদের, বিশেষ করে রাধার। গোপীদের হৃদয়ে কৃষ্ণ বাস করতেন, আর কৃষ্ণ বলেছিলেন, আমি গোপীদের ঋণ কখনো শোধ করতে পারবো না, তারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। এই সম্পর্ক কোনো দেহগত নয়, এ এক আত্মিক মিলন। শাস্ত্রে বলা হয়েছে, রাধা ছিলেন কৃষ্ণের অন্তরাত্মা, তার শক্তি। তাদের মিলন বাইরের নয়, এটি চেতনার এক গভীর পর্যায়। তিনি রাধার সাথে রাসলীলা করতেন, কিন্তু সেটা কোনো পাপ নয়, সেটা এক দার্শনিক এবং আধ্যাত্মিক মিলনের প্রতীক। যেখানে প্রেম শেষ, সেখান থেকে রাধাকৃষ্ণের প্রেম শুরু। মথুরা রক্ষা করতে গিয়ে কৃষ্ণ নির্মাণ করেন দ্বারকা। এটি সাগরের মাঝে স্থিত একটি নগরী। এটি ছিল এক সুপরিকল্পিত শহর, স্বর্ণ, রত্ন, প্রযুক্তি ও সংগঠনের এক অদ্ভুত নিদর্শন। দ্বারকা নির্মাণের পর কৃষ্ণ হয়ে উঠলেন এক কূটনৈতিক রাজা। তিনি কখনো রাজা হননি, কিন্তু ছিলেন সব রাজার পথ প্রদর্শক। কুরুক্ষেত্রে তিনি যুদ্ধ করেননি, অস্ত্র ধরেননি, কিন্তু তার সারথিত্বেই অর্জুন জয়লাভ করেন। শ্রীকৃষ্ণ গীতা বললেন শুধু অর্জুনকে নয়, আমাদের সকলের জন্য। আজও সেই শিক্ষা জীবনের প্রতিটি কোণে আমাদের পথ দেখায়।
কিন্তু কেন হারিয়ে গেল সেই দ্বারকা? যাদব বংশে যখন অহংকার, মদ ও কলহ বাড়ে, কৃষ্ণ নিজেই ঠিক করেন এই বংশকে অবসান করবেন। একটি অভিশাপ এবং নিজস্ব কৌশলে যাদবরা নিজেদের মধ্যেই ধ্বংস হয়। কৃষ্ণ অরণ্যে ধ্যান করেন এবং তখনই এক শিকারী ভুলবশত তাকে তীরবিদ্ধ করে। তিনি বলেন, সময় হয়ে গেছে, আমি যাচ্ছি, দ্বারকার কাজ শেষ। দ্বারকা ডুবে যায় সমুদ্রের গভীরে। বিজ্ঞানীরা 2001 সালে সমুদ্রের তলদেশে দ্বারকার ধ্বংসাবশেষ খুঁজে পান, যার অস্তিত্ব প্রমাণ করে কৃষ্ণ কখনো কল্পকাহিনী নন। শ্রীকৃষ্ণ শুধুই এক পুরুষ নন, তিনি এক শক্তি, এক মহাশক্তি। আজ আমরা যদি বলি কৃষ্ণ শুধু একজন মানব ছিলেন, সেটা ভুল হবে। আবার যদি বলি তিনি কেবলই ঈশ্বর, সেটাও অসম্পূর্ণ। তিনি ছিলেন পুরুষোত্তম, যিনি প্রেম দিতে জানেন, যুদ্ধও করতে পারেন, জ্ঞান দিতে পারেন, আবার খেলতেও পারেন। তিনি আমাদের মধ্যে একজন, আবার আমাদের ঊর্ধ্বে। তিনি ছিলেন সময়ের মধ্য দিয়ে সময়কে রূপদানকারী এক চেতনা, যিনি কেবল ভক্তদের জন্য হাসেন আর সকলের দুঃখ নিজের মধ্যে লুকিয়ে রাখেন। এই ভিডিওটি যদি আপনাকে শ্রীকৃষ্ণকে নতুনভাবে চিনতে সাহায্য করে, তবে সেটা হবে এই চ্যানেলের সার্থকতা। তার জীবন আমাদের শেখায়, মানুষকে ভালোবাসুন, ধর্মে থাকুন এবং সত্য পথে চলুন। জয় শ্রীকৃষ্ণ বললে শুধু মুখে বলবেন না, হৃদয় দিয়ে অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনার প্রিয় কৃষ্ণরূপ কোনটি? বালক কৃষ্ণ, প্রেমিক কৃষ্ণ, গীতাদাতা কৃষ্ণ নাকি কূটনৈতিক কৃষ্ণ? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে ভগবান শিবকে নিয়ে একটি অসাধারণ পর্ব।